প্রদেশ কংগ্রেসের এসসি ডিপার্টমেন্টের সদর জেলা সাংগঠনিক বৈঠক বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয়। সাংগঠনিক সভায় উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, এসসি ডিপার্টমেন্টের চেয়ারম্যান নিরঞ্জন দাস সহ অন্যান্যরা। সদর জেলার চারটি বিধানসভা কেন্দ্রে নিজেদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার পাশাপাশি রাজ্য জুড়ে মোট 10টি এসসি সংরক্ষিত আসনে নিজেদের শক্তি বৃদ্ধি করার বিষয়ে এই বৈঠকে আলোচনা হয়। এই বিষয়ে আশিস কুমার সাহা সাংবাদিকদের বলেন, দেশের এবং রাজ্য সরকারের এসসি এবং এসটি বিরোধী মনোভাবের জন্য এ রাজ্যের এসসি এবং এসটি অংশের ছেলেমেয়েরা তাদের সংরক্ষণ থাকা সত্ত্বেও সরকারি চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন। কেন্দ্রীয় সরকার দেশের সংবিধানকে বিলুপ্ত করতে চাইছে। তারা ধর্মের নামে এই দেশের মানুষের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করে দেশের মানুষের মধ্যে বিবাদ তৈরি করতে চাইছে। একমাত্র নির্বাচন আসলেই তারা মানুষের কাছে জাতপাতের কথা বলে মানুষকে বিভ্রান্ত করে। বিহারের নির্বাচনের আগে এই কায়দায় মানুষকে বিভ্রান্ত করা হয়। বিরোধী দলগুলি চাপে পড়ে শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার এখন জাতিগত জাত গণনার সিদ্ধান্ত নিয়েছে। যদিও কবে নাগাদ এই জাত গণনা হবে, এ বিষয়ে কেউ কিছু বলতে চাইছেন না। তিনি বলেন, জাতিগত জাত গণনার জন্য দেশে এসসি এবং এসটি সহ পিছিয়ে পড়া অংশের মানুষ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। এর থেকে বের করতে হলে তাদেরকে আন্দোলন ছাড়া বিকল্প কোনো রাস্তাই নেই। তাই প্রদেশ কংগ্রেসের এসসি সেলের উদ্যোগে রাজ্যব্যাপী আন্দোলনের প্রস্তুতি নেওয়া হয়েছে। আগামী কিছুদিনের মধ্যে এই আন্দোলন শুরু হবে।
রাজ্য সরকারের সদিচ্ছার অভাবে এটা বাস্তবায়িত হচ্ছে না। আমরা তফসিলি জাতি অংশের মানুষকে সংঘবদ্ধ করতে চাইছি। আমাদের রাজ্যে বর্তমানে 10টি আসন সংরক্ষিত তফসিলি জাতির জন্য। আগামী দিনে এই সংখ্যা বাড়বে এবং আমাদের রাজ্যে লোকসভার আসনেও আমাদের তফসিলি জাতি গোষ্ঠী তাদের যে বিভাগের পক্ষে তারা যে দাবি করছে, একটি আসন তফসিলি জাতিভুক্ত সংরক্ষিত আসন রূপে এটাকে তুলে ধরা, এটাকে আমাদের মান্যতা দেওয়া। এই পরিস্থিতিতে আমাদের সংঘবদ্ধ গণ আন্দোলন গড়ে তুলতে হবে। বর্তমান সরকার সম্পূর্ণ তফসিলি অংশের মানুষের স্বার্থ বিরোধী, তাদের উন্নয়ন বিরোধী, তাদের বেকার যুবক যুবতীদের তাদের স্বার্থের বিপক্ষে এই সরকার এই আউটসোর্সিংয়ের মাধ্যমে চুক্তিবদ্ধ শ্রমিক নিয়োগ করে তাদেরকে বঞ্চিত করে চলেছে। তার বিরুদ্ধে গণ আন্দোলন তৈরি করতে জোরদার কর্মসূচি হাতে নিয়ে আজকে প্রদেশ কংগ্রেসের এসসি ডিপার্টমেন্ট সারা রাজ্য জুড়ে তারা প্রস্তুতি সভা করছেন, সাংগঠনিক সভার মাধ্যমে জনগণকে সতর্ক করছেন। আগামী দিন রাজ্য জুড়ে আমাদের এসসি ডিপার্টমেন্ট গণ আন্দোলনে যাচ্ছে।
এদিনের এই সভায় উপস্থিত ছিলেন কংগ্রেসের সদর জেলার সভাপতি তন্ময় রায় সহ অন্যান্যরা। Bureau report, Riddhi Network.